ফাইনালি আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা পেয়ে গেলাম। অনেক কষ্টের ফল আজকে হাতে পেলাম। তোমরা বুঝতেই পারছো কতগুলো টাকা আছে, প্লিজ তোমরা গেস করে বলো। আর সবটা বলবো আমি কত টাকা পেয়েছি, তাই প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো কত টাকা পেয়েছি সেটা আমি শেয়ার করব। Welcome back to my channel Swarnali lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা, আমিও খুব হ্যাপি আছি। আজকে দিনটা আমার খুব আনন্দ। আজকে চলে গেছিলাম এটিএমে, তাই সকাল সকালে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। মেয়ে স্কুল চলে গেছে, তারপরে আমি আর আমার ছেলে গুছিয়ে বেরোচ্ছি এটিএমে, একটু পয়সা তুলবো। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা সবে একটু কম হচ্ছে, তাও ঝিরিঝিরি হয়েই যাচ্ছে, তাও বেরিয়ে পড়েছি। একটা কাজ আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল ছিল, কারণ একটু আনন্দের মুহূর্ত, যেটা আমার জীবনে একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, তার জন্যেই কাজ ছিল আর কি। একটু ব্যাংকে গেছিলাম, ব্যাংকে যাওয়ার পরে ওখান থেকে আরও একটা অফিসে গেছিলাম, প্রচুর মানে কাজ ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ করো। আর এখন বলছি, যারা প্লিজ আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ আমার বন্ধু হয়ে যাও, আমি সবার পাশে আছি, সবাইকে সাপোর্ট করব। দেখো দরজা টরজা বন্ধ করে লক করে এবার চলে যাচ্ছি গন্তব্যস্থলে। তোমরা কী ভাবছো, আমি কি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি? এটা কি আদৌ সত্যি? সবাই কিন্তু এরকমভাবে অনেক ভিডিও বানাচ্ছে, কিন্তু তুমি যদি পরিশ্রম করো নিয়মিত, তুমি যদি ইউটিউবে ব্লগ আপডেট দিতে থাকো, রিলস ভিডিও ছাড়তে থাকো, তুমি কিন্তু একদিন সাফল্যের মুখ দেখতে পারবেই। তা তোমার চ্যানেল 2 বছর, 3 বছর, 4 বছর, যত বছরের পুরনো হোক না কেন, তুমি কাজ করতে থাকো, তোমার চ্যানেলে একদিন মনিটাইজেশন হবে, তুমি একদিন এরকম পয়সা ইনকাম করবে, এটা কিন্তু সত্যি। চলো আজকে আর বেশি বকবক করে ফেলছি। এই টাকাগুলো যেগুলো আমি তুলে নিয়ে এসেছিলাম, এই টাকাগুলো সম্পূর্ণ আমার, কোনো ইউটিউবের টাকা না। এটা আমি আমার একটা জমি কিনেছি, যেটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। কি বলবো, খুব ভালোবাসি ওকে, আমার হাজব্যান্ড আর্মি, তাই লাভ you তোমার জন্যেই। তার জন্যেই আমরা একটা নতুন বাড়ি শুরু করব, তার কাজের জন্যেই কিছু টাকা দরকার, যেহেতু অফিসে জমা করতে হয় পৌরসভায় থাকতে গেলে, তার জন্যে অফিসে চলে গেছিলাম। তাই তোমাদেরকে বলেছিলাম যে একটা আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। আর এটা কোনো ইউটিউবের টাকা না, এটা সম্পূর্ণ আমার হাজব্যান্ডের কাজ করে টাকা ইনকাম করা, উপার্জন করা, সেই টাকাই আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে। আর এটা আশা রাখি, হয়তো ইউটিউব চ্যানেল আমি খুলেছি, আমার অবশ্যই স্বপ্ন পূরণ হবে, হয়তো হবে, আর এটা তোমাদেরও পূরণ হবে। তোমরাও কন্টিনিউ করো, কেউ থেমে থাকবে না, প্রতিনিয়ত ভিডিও আপডেট দিতে থাকবে। একদিন না একদিন তোমাদের মনিটাইজেশন হয়ে যাবে। ভিডিও ভিউয়ার্স হচ্ছে না, তাতে কি হচ্ছে, আজকে হয়তো কিছু কম, কালকে দেখবে আরও বেশি হচ্ছে, হতাশ হবে না। আর তোমার ভিতরে যেটা কন্টেন্ট আছে তুমি সেটাই করো। আর আমি মনে করি ইউটিউবে খারাপ ভিডিও তো ছেড়ে মানুষ এমনি রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু ওটা না, ভদ্রভাবে কাজ করো, ব্যাস এটাই। আর কি বলো তো, সম্মান, সম্মান কিন্তু বাজারে বিক্রি করার জিনিস না। আমরা কারুর ঘরের বউ, কারুর মা, কারোর আবার নিজের মেয়ে, ওই জন্য যেটা বানাবে দেখবে তোমার বাড়ির লোকের সম্মতি আছে কিনা, সেইভাবেই তুমি ভিডিও বানাও, অবশ্যই তুমি সাফল্যের মুখ দেখতে পারবে। আমার এই চ্যানেলটা কিন্তু অনেক পুরনো চ্যানেল, আমি কিন্তু মানে ছেড়েই দিয়েছিলাম যে আমি ভিডিও বানাবো না, কিন্তু কেন জানি না মনে হলো না কন্টিনিউ করি, দেখাই যাক না কি হয়। কিন্তু আস্তে আস্তে আমি প্রত্যেক দিন যখন ভিডিও আপলোড দিতে থাকছি, আস্তে আস্তে আমি দেখছি আমার ভিউজ বাড়ছে, আমার সাবস্ক্রাইব সংখ্যা বাড়ছে। ওই জন্যে আমি তোমাদেরকেও বলছি প্লিজ হাল ছেড়ো না, সবাই এইভাবে কন্টিনিউ করো।